দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ সতেরোটা সন্তান আমার, সতেরোটা, কয়টা? তা আমি মরে গেলে নবী কে হবে? আমি দুনিয়ার থেকে বিদায় নিলে সতেরো জনের মধ্যে নবী কে হবে? নবীর বেটা তো নবী হবে, তো আমার কোন ছেলে নবী হবে আমি তো বুঝবার পারতেছি না। তা আল্লাহ বললেন, দাউদ তোমার সমস্ত ছেলেকে একত্র করে তুমি তিনটা প্রশ্ন করবা, এই তিনটা প্রশ্নের উত্তর যে দিবার পারবে সে আল্লাহর নবী হবে। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন। তার মধ্যে একটা প্রশ্ন হলো, সবচাইতে নিকটতম জিনিসের নাম কি? সবচাইতে নিকটতম জিনিসের নাম কি? কেউ বলে সবচাইতে নিকটে আপনি, কেউ বলে সবচাইতে নিকটে আমার চোখ, কেউ কয় কান, কেউ কয় নাক। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম বললেন সবচাইতে মানুষের নিকটতম জিনিসের নাম হলো মৃত্যু। আপনারা বলেন তো, এখানে যারা এসেছেন এখান থেকে বাড়ি যাওয়ার গ্যারান্টি কার কার আছে? আছে? কোনো গ্যারান্টি নাই। তাহলে সবচাইতে নিকটতম যদি মৃত্যুকে বিশ্বাস করি, তাহলে আল্লাহ বলতেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মৃত্যুবরণ করো না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তোমরা মুসলমান না হবে। এখানে আল্লাহ বলতেছেন মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। এখন বলেন, মুসলমান হয়ে যদি আমরা মরতে চাই তাহলে আমাদের করণীয় কি, এটা আমাদের জানার দরকার আছে না নাই? আমি সেই বিষয়টাই আমি সেই বিষয়টাই আজকে আপনাদের সামনে আলোচনা করব। তাহলে আমরা এই দুনিয়াতে আসার আগে কোথায় ছিলাম? রুহের জগতে ছিলাম। কোথায় ছিলাম? জোরে সকলে বলেন, কোথায় ছিলাম? রুহের জগৎ, আলমে আরওয়াহ, রুহের জগতে আমরা ছিলাম। অসংখ্য রুহুর ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে এত দয়া করছেন, এত মেহরবানি করছেন যে দুনিয়ার জগতে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ যদি ইচ্ছা করতো আমাদেরকে হিন্দুর ঘরেও পাঠাবার পারত, কি কর পারতো কি পারতো না? আল্লাহ যদি ইচ্ছা করতো তাহলে বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদির ঘরেও আমাদেরকে পাঠাবার পারত। কিন্তু আল্লাহ তাআলা ওই সকল ঘরে না পাঠায় আমাদেরকে পাঠাইছে কোন ঘরে? মুসলমানের ঘরে। আপনারা বলেন তো, পৃথিবীতে যত ধর্মই থাক না কেন, প্রকৃত অর্থে ধর্ম কয়টা? কথা কয় না। কে বলেছেন? আল্লাহ কোরআনে বলতেছেন, অমাইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা, ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই কবুল করা হবে না। এ আয়াত দিয়ে বোঝানো হলো আল্লাহর কাছে একমাত্র কবুলযোগ্য ধর্মের নাম কি? সবাই বলা লাগবে, ধর্মের নাম কি? আর সেই ইসলামের ভিতরে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। খুশি না বেজার? তাহলে সকলে আর একবার বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ শুধু মুসলমানের ঘরে আমাদের কবুল করে নাই, আল্লাহ আমাদেরকে বিশ্ব নবীর উম্মত হিসাবে কবুল করেছেন। সুবহানাল্লাহ বলেন। আপনারা বলেন তো, বিশ্ব নবীর উম্মত হওয়ার মধ্যে লাভ না লস? কি লাভ? লাভটা বোঝেন নাই? লাভ বোঝেন? বিশ্ব নবীর উম্মত হওয়া আর অন্য নবীর উম্মত হওয়া, মনে করেন আদম নবীর উম্মত, নূহ নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সব কি সমান? আমাদের নবীর উম্মত হওয়ার মধ্যে লাভ কি? রাসূল বলেছেন তোমরা যত পাপী হও না কেন, আমাদের নবী বলেছেন তোমরা যত পাপী হও না কেন, শুধু ঈমান নিয়ে যদি কবরে আসতে পারো, আমি রাসূল তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিব। অন্য কোন নবীর সুপারিশ করার ক্ষমতা থাকবে না, কেবলমাত্র আমাদের নবীকে আল্লাহ তাআলা সুপারিশ করার ক্ষমতা দিয়ে দিবেন। এজন্য একটা গান গায় না, অনেক আগেকার গান, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জাবিন্দার। আমি পাপী তিনি জাবিন্দার। এই তিনি কে? এই তিনি আল্লাহ না, তিনি হচ্ছেন আমাদের নবী। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, করবেন কি করবেন না? ওই সময় আমাদের নবী উকিল হবেন, বারিস্টার হবেন, আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালতি করে সুপারিশ করে আমাদেরকে জান্নাতে পৌঁছায় দিবেন। এমন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? এখন বলেন, আমাদের নবী কি শুধু নবী ছিলেন না আমাদের নবীকে অন্য নবীর মতন শুধু নবী ছিলেন? আমরা কিন্তু অনেক সময় বলি আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা, আমার নেতা তোমার নেতা। যারা বলতেছেন না তাদের কি সন্দেহ হচ্ছে নাকি? আপনারা কি বললেন? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। সাইয়্যিদিনা শব্দের অর্থ কি? এ সাইয়্যিদিনা মানে কি? দরুদের মধ্যে আপনারা সাইয়্যিদিনা পড়েন না? এ সাইয়্যিদিনা শব্দের অর্থ হলো আমাদের নেতা। তো দরুদের মধ্যে নবীকে আপনি নেতা বলবেন, আর দরুদের বাহিরে অন্য কোনো সাধারণ মানুষকে আপনি নেতা মেনে তার পিছনে ঘুরঘুর করবেন, কি মনে করতেছেন? কবরে যখন প্রশ্ন করা হবে অমান নাবি উকা, তোমার নবীকে, এখানেই কিন্তু বলা হয়েছে শুধু নবী না, তোমার নেতাকে, তোমার নেতাকে, তোমার নবীকে। দুনিয়ারে তুমি কারে নেতা মানলা, কার পিছনে ঘুরঘুর করলা, আর মৃত্যুর পরে নবীকে নেতা বলবা, এইটা গ্রহণ করা হবে না। এই জন্যে আমাদের নবী কি শুধু নবী ছিলেন? আমাদের নবী ছিলেন আমাদের আদর্শ। আল্লাহ কোরআনে বলেছেন লাকাদ কানা লাকুম ফি উসওয়াতুন হাসানা, যদি তোমরা সফলতা অর্জন করতে চাও, দুনিয়ার সমস্ত মতবাদকে ভুলে গিয়া বিশ্বনবীর আদর্শকে তোমরা গ্রহণ করে নাও। একথা কার? জবান খুলে একথা কার? আল্লাহর। বলতে সমস্যা আছে? আমরা আল্লাহর প্রশংসা করতেছি, এমন একটা নবীর উম্মত হিসাবে আল্লাহ তাআলা আমাদের কবুল করেছে। সকলে বলি আলহামদুলিল্লাহ।